মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেশন নিয়ে বড়সড় ঘোষণা করে দিয়েছেন। এবার আপনারা পেতে চলেছেন 3 গুণ পরিমাণে রেশন। বর্তমানে যে সমস্ত রেশন সামগ্রী আপনারা রেশন দোকান থেকে পাচ্ছেন, তাছাড়াও একাধিক জিনিসপত্র আপনারা রেশন দোকান থেকে পাবেন। সেই সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রতিবেদনও জারি করেছেন এবং সেখানে স্পষ্টত জানানো হচ্ছে, রেশন দোকানে শুধুমাত্র চাল গম বিলি বন্টন নয়, চাল গম ছাড়াও রেশন দোকানে ভর্তুকিযুক্ত দামে বিভিন্ন দৈনিক সামগ্রী ব্যবহার করার জিনিসও আপনারা পাবেন। সেই সমস্ত জিনিসের মধ্যে রয়েছে সাবান, ডিটারজেন্ট, চা, ভোজ্য তেল। এই সমস্ত জিনিস যদি আপনারা রেশন দোকান থেকে কেনেন তাহলে বাজার দামের থেকে 10% কম দামে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও স্যানিটাইজার, সাবান, ফিনাইল ইত্যাদি ব্যবহারের মাধ্যমে দরিদ্র এবং স্বল্পশিক্ষিত মানুষরা কম খরচে স্বাস্থ্য পরিচর্যা করতে পারবেন এবং এগুলো সম্পর্কেও জানতে পারবেন। তাই বর্তমানে রেশন দোকানে শুধু চাল, গম, চিনি, আটা, ছোলা নয়, তার সাথেও আপনারা পেতে চলেছেন দৈনিক সামগ্রীর মধ্যে বেশ কিছু জিনিস, সাবান, ডিটারজেন্ট, চা, ভোজ্য তেল, তাছাড়াও ফিনাইল, স্যানিটাইজার ইত্যাদি আপনারা এবার থেকে রেশন দোকানে পেয়ে যাবেন। বাজার দরের থেকে 10% কম মূল্যে আপনারা পাবেন। কিন্তু তাছাড়াও এবার রেশন থেকে আপনারা কত করে রেশন সামগ্রী পাবেন সেটাও একবার দেখে নেওয়া যাক, কারণ বর্তমানে রেশন সামগ্রীর পরিমাণও বাড়ানো হয়েছে। যদি আপনার কাছে AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড থাকে তাহলে আপনারা চাল পাচ্ছেন পরিবার পিছু 21 কেজি করে, পুষ্টিযুক্ত আটা পাবেন 13 কেজি 300 গ্রাম, অথবা যদি আপনারা গম নিতে চান সেক্ষেত্রে 14 কেজি পরিবার পিছু। সঙ্গে আপনারা চিনিও পেয়ে যাবেন 1 কেজি করে পরিবার পিছু এবং তার দাম 13 টাকা 50 পয়সা। বর্তমানে পরিবার পিছু হিসাবে কিন্তু AAY কার্ডে উপভোক্তাদের দিয়ে দেওয়া হয়। এই কার্ডে উপভোক্তাদের প্রতি কার্ড পিছু দেওয়া হয় না। সম্পূর্ণ পরিবারে যদি আপনাদের 6 থেকে 7 জন উপভোক্তা থাকে তবেও কিন্তু তারা এই পরিমাণে রেশন পাবেন। অর্থাৎ আপনারা প্রায় সর্বমোট 48 কেজির ওপরে রেশন কিন্তু তুলতে পারবেন। সঙ্গে আছে SPHH ration card অর্থাৎ অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড। এই রেশন কার্ডে প্রতি কার্ড পিছু 3 কেজি করে মাথা পিছু এবং পুষ্টিযুক্ত আটা 1 কেজি 900 গ্রাম করে মাথা পিছু এবং গম পাবেন 2 কেজি করে মাথা পিছু। অর্থাৎ যদি আপনার পরিবারে 5 থেকে 6 জন থেকে থাকে তাহলে আপনারা সর্বমোট 15 থেকে 20 কেজি রেশন কিন্তু নিতে পারবেন। তার সঙ্গে আছে PHH ration card অর্থাৎ অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড। এই অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ডে আপনারা 3 কেজি করে মাথা পিছু চাল পাবেন, পুষ্টিযুক্ত আটা পাবেন 1 কেজি 900 গ্রাম করে এবং যদি আপনারা গম নিতে চান তাহলে 2 কেজি করে আপনারা গম পাবেন। অর্থাৎ সর্বমোট আপনারা প্রতি কার্ড পিছু 5 কেজি করে আপনারা রেশন পাবেন। যদি আপনার পরিবারে 6 জন উপভোক্তা থেকে থাকে তাহলে 30 কেজি রেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন এই জুন মাসে। সঙ্গে আছে RKSY 1 ration card. এই রেশন কার্ডে আপনারা 2 কেজি করে মাথা পিছু চাল পাবেন, পুষ্টিযুক্ত আটা পাবেন 2 কেজি 850 গ্রাম করে, অথবা গম যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে 3 কেজি করে আপনাদের গম দেওয়া হবে। যদি কোনো রেশন দোকান থেকে আপনাদের গম না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের মাথা পিছু 5 কেজি করে খাদ্যশস্য দেওয়া হবে। সে খাদ্যশস্যটা চালও হয়ে যেতে পারে, অর্থাৎ 2 কেজির জায়গায় আপনারা টোটাল 7 কেজি করে চাল পেয়ে যাবেন প্রতি কার্ড পিছু। অর্থাৎ যদি আপনার পরিবারে 4 জন সদস্য থাকে তাহলে আপনারা সর্বমোট 28 কেজি চাল পাবেন। সঙ্গে আছে RKSY 2 ration card. এই রেশন কার্ডে 1 কেজি করে মাথা পিছু চাল এবং 1 কেজি করে মাথা পিছু গম দেওয়া হবে এবং যদি গম না থাকে তাহলে আপনারা 5 কেজি করে চাল পেয়ে যাবেন, অর্থাৎ প্রতি কার্ড পিছু 6 কেজি করে আপনাদের চাল দেওয়া হবে। পরিবারে যদি 6 জন সদস্য থেকে থাকে তাহলে 36 কেজি আপনারা রেশন সংগ্রহ করতে পারবেন। এবার আসি বর্তমানে কোন কার্ডে কত করে টাকা দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যাদের কাছে বর্তমানে রেশন কার্ড আছে এবং সেই রেশন কার্ডটা আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে তারা সকলেই পেয়ে যাবেন 2000 প্লাস 2000 করে। যদি আপনাদের কাছে রেশন কার্ড থেকে থাকে এবং সেই রেশন কার্ডের সাথে যদি আধার কার্ড যুক্ত থাকে তাহলে আপনারাও পেয়ে যাবেন এই 4টি প্রকল্পের টাকা। লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানো হয়েছে, আপনারা সকলেই জানেন, 500 জায়গায় 1000, 1000-এর জায়গায় 1200 টাকা করে দেওয়া হয়েছে। সেই টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা এই মাসে না এসে থাকে এখনো পর্যন্ত, তাহলে কিভাবে আসবে সেই সম্পর্কেও নতুনভাবে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সেই সম্পর্কে আগামী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তাই ততক্ষণের জন্য এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।